ছত্রিশশো টাকা ড্রেস আজকের লাইভে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে অর্ডার করলে পাবেন মাত্র আঠারোশো পঞ্চাশ। কি ভাবতেছেন, কি চিন্তা করতেছেন? কোনো চিন্তা নেই, সত্য আজকের লাইভে আপনারা পাবেন। যেগুলো মার্কেটে বিক্রি হয় পঁয়ত্রিশশো ছত্রিশশো, এটা হলো অরিজিনাল পাকিস্তানি কারিজমা টিল মেরোডি, যেটা কটন দোপাট্টা। কটন দোপাট্টা আজকের লাইভে পাবেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায়। প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে আজকের লাইভে খুলে খুলে দেখাবো, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন কি দিচ্ছে Shafin Fashion আপনাদেরকে। ম্যাজেন্ডা কালার প্রথমেই দেখাবো, সুন্দর একটা ম্যাজেন্ডা কালার, পুরাটা চমৎকার করে ডিজিটাল প্রিন্ট, অসাধারণ একটা ড্রেস, অসাধারণ। অরিজিনাল পাকিস্তানি যদি না হয় হান্ড্রেড পার্সেন্ট ক্যাশ ব্যাক করে দেওয়া হবে। আর প্রত্যেকটা কামিজের নিচে এটার কোন কোম্পানির ড্রেস সেটা এখানে লেখা থাকবে। ফুল হাতার কাপড়টা এরকম ডিজিটাল প্রিন্ট করা থাকবে, ফুল হাতার কাপড়টা। আর এটা দোপাট্টা দেখেন, দোপাট্টা দেখলে মন শান্তি, দোপাট্টা দেখেন তাহলে মন শান্তি। দেখেন দোপাট্টাটা কত গর্জিয়াস, পিওর কটনের, পিওর কটনের দোপাট্টা, পিওর কটনের দোপাট্টা, এত চমৎকার একটা দোপাট্টা, এত সুন্দর, এত কোয়ালিটিফুল একটা দোপাট্টা, পুরাটা কিন্তু হাতের কাজ করা। দোপাট্টা তো দামি আছে দুই হাজার টাকা। সালোয়ারটা পিওর কটনের সালোয়ার, মাত্র আঠারোশো পঞ্চাশ। স্ক্রিনশট এখনই ইনবক্স করে ফেলবেন Shafin Fashion-এর ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। বাংলাদেশের যে কোনো প্রান্তে, যে কোনো এলাকায়, যে কোনো আনাচে কানাচে Shafin Fashion-এর ড্রেস পৌঁছে যাবে, আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন কালোর মধ্যে গোল্ডেন কালারের কম্বিনেশন, এটাও পাবেন আঠারোশো পঞ্চাশ টাকা। ওয়াও, ডিজিটাল প্রিন্ট, পুরাটা মোমের মতো নরম, তুলার মতো সফট। সালোয়ারটা পিওর ডিজিটাল প্রিন্টের সালোয়ার, আর প্রত্যেকটা দোপাট্টা হাতের কাজ করা। কি যে সুন্দর এই গর্জিয়াস। যারা কটন দোপাট্টা লাভার আছেন, কটন দোপাট্টা আপু যারা আছেন তারা আজকের ভিডিওটা দেখে নেবেন। প্রত্যেকটা কটন দোপাট্টার এত এক্সক্লুসিভ কালেকশন আপনারা পাচ্ছেন Shafin Fashion-এর পেজ থেকে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে, যে কোনো এলাকায়, যে কোনো অলিগলিতে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে সম্পূর্ণ ডেলিভারি আপনারা হাতে পেয়ে যাবেন। এখন যেটা দেখাবো সবচেয়ে ভাইরাল ড্রেসটা দেখেন কি সুন্দর, এটা পিওর কটনের দোপাট্টা, পিওর কটনের দোপাট্টা, এত চমৎকার কোয়ালিটি, এত চমৎকার ড্রেস, এত চমৎকার ডিজাইন কে দিচ্ছে আপনাদেরকে? হ্যাঁ, Shafin Fashion দিচ্ছে এত কম দামে। সালোয়ারটা দেখেন পিওর ডিজিটাল প্রিন্ট, তিন হাজার ছয়শো পঞ্চাশ টাকা ড্রেস আগামী চব্বিশ ঘন্টার মধ্যে অর্ডার করলে পাবেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট নিতে পারলে ড্রেস কিন্তু আপনি পেয়ে যাবেন। দেখেন কি চমৎকার, কত বড় দোপাট্টা, একেবারে নামাজি দোপাট্টা, আর সম্পূর্ণ দোপাট্টা কিন্তু ডিজিটাল প্রিন্ট না, পুরাটা কিন্তু হাতের কাজ করা, সম্পূর্ণ কিন্তু হাতের কাজ করা। আর সালোয়ারটা পিওর কটনের সালোয়ার। যারা যারা নিতে চান এই ফিফটি পার্সেন্ট অফারটা এখনই লাইক দেন, এখনই আমাদের পেজে অ্যাক্টিভ হয়ে যান, তাহলে আমাদের নিত্য নতুন ড্রেসগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেস আজকের লাইভে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। একটা থেকে একটা সুন্দর, তিনটা কালার আছে, তিনটা কালার আপনারা মনোযোগ সহকারে দেখে শুনে বুঝে হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে তারপরে অর্ডার কনফার্ম করে ফেলবেন।